কেউ যে কারে চিনি না কো সেটা মস্ত বাচন তা না হলে নাচিয়ে দিত নাচন বুকের মধ্যে মনটা থাকে মনের মধ্যে চিন্তা সেইখানেতেই নিজের ডিমে সদাই তিনি দিনতা বাইরে যা পাই সোমজে নেব তারই আইন কানুন অন্তরেতে যা আছে তা অন্তর্জামি জানুন চাই নেই মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলা আর যে ছলনাই মন তাই নেই বাইরে থাকুক মধুর মূর্তি সুধা মুখের হাস্য তরল চোখে সরল দৃষ্টি করব না তার ভাষ্য বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ আমি দুটি চক্ষু মুদে রইব ভুয়ে অন্ধ কে যাবে ভাই মনের মধ্যে মনের কথা ধরতে কীটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে চাই মে রে মন চাই নে মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলা আর যে ছলনাই তাই রে মন তাই নে মন নিয়ে কেউ বাঁচে না কো মন বলে যা পাই রে কোনো জন্মে মন সেটা নয় জানে না কেউ হায় রে ওটা কেবল কথার কথা মন কি কেহ চিনিস আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস চলেন তিনি গোপন চালে স্বাধীন তাহার ইচ্ছে কেই বাতারে দিচ্ছে এবং কেই পাতারে নিচ্ছে চাই রে মন চাই নে। মুখের মধ্যে যেটুকু পাই যে হাসি আর যে কথাটাই যে কলা আর যে ছলনাই তাই রে মন তাই নে।